হাবিল তার সবচেয়ে উৎকৃষ্ট মানের বকরিটা আল্লাহ রাস্তায় কোরবানি করার জন্য দুর্গম পাহাড়ের উপরে রেখে দিলেন। অপরদিকে কাবিল তার শস্য ক্ষেতের ভিতরে সবচেয়ে পচা গান্দা শস্যগুলো আল্লাহ রাস্তায় কোরবানির জন্য রেখে দিলেন। আল্লাহর পক্ষ থেকে অগ্নিশিখা আসলেন, যার ভিতরে তাকওয়া আছে তার কোরবানিটাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন। যেই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আমি মুত্তাকিদের কোরবানিকে কবুল করি। যার ভিতরে তাকওয়া নাই, যার অন্তরে তাকওয়া নাই, তার কোরবানি আমি কবুল করি না। হাবিলের দিলে তাকওয়া থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের কোরবানি কবুল করলেন। কাবিলের ভিতরে তাকওয়া না থাকার কারণে কাবিলের কোরবানি আল্লাহ পাক কবুল করেন নাই। আমাদের নবীজি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে অতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক, আদমের সন্তানের ঘটনাটি আপনার উম্মতদেরকে বা আমার বান্দাদেরকে আপনি জানিয়ে দেন। ইসকাররাবা কোরবানান, কোন ঘটনা? যখন তারা তাদেরকে আমি কোরবানি করতে বলেছি, তারা উভয়ে কোরবানি করেছে, আমি তাদের একজনের কোরবানি কবুল করেছি এবং অপরজনের কোরবানি কবুল করিনি। এই ঘটনাটা সঠিকভাবে তাদেরকে বলে দেন। তো সেখানে কি ঘটনা ছিল? ঘটনা ছিল পৃথিবীর ইতিহাসে প্রথম মানব আদম এবং হাওয়া, তাদের উভয়ের মাধ্যমে আল্লাহ পাক বনি আদমের বীজ গোটা বিশ্বময় বপন করেছেন। তাদের কারণে আজকে আমরা গোটা পৃথিবীতে মানব জাতি ভরপুর। তা আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জোড়া জোড়া সন্তান প্রসব করতেন। একে অপরের সাথে জন্মগ্রহণকারী যে ছেলেটি এবং মেয়েটি জন্মগ্রহণ করত, এরা হলো আল্লাহর থিওরিতে ভাই বোন। ভাই বোনের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ নাই। এজন্য আল্লাহ পাক বলছেন, একদিকে ভাই বোনের বিবাহ জায়েজ নাই, অন্যদিকে বনি আদম পৃথিবীতে বিস্তার করতে হবে। এজন্য এই নীতিটা আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এজন্য আল্লাহ পাক বলছেন, একে অপরের বিপরীত জোড়ার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। এই কথাটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে বললেন, হাবিল এবং কাবিলকে। কিন্তু কাবিল এটা মেনে নেন নাই। কাবিল বলতেছে, না, যার সাথে আমার জন্ম তাকেই আমি বিবাহ করব। এটা আপনি স্বজনপ্রীতি করতেছেন, আপনি আমার অধিকার ক্ষুণ্ণ করতেছেন, স্বজনপ্রীতি করতেছেন। আমার সাথে যার জন্ম আমি তাকেই বিবাহ করব। কারণ কি? তার সাথে যে জন্মগ্রহণ করেছে ওই মেয়েটি একটু সুন্দরী ছিল, একটু দেখতে শুনতে কি ছিল, ভালো ছিল। আর অপর মেয়েটি একটু কুৎসিত ছিল, দেখতে শুনতে অত ভালো দেখা যেত না। কারণ এটাই, অন্য কোনো কারণ না।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমার এই কথা গ্রহণযোগ্য নয়, সুতরাং এটাকে নির্বাচিত করতে হলে তুমি আল্লাহর রাস্তায় কোরবানি দাও। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাবিল এবং কাবিলকে যখন বললেন, তোমার কথাটা গ্রহণযোগ্য না কাবিল, তুমি যে কথাটা বলেছ একে অপরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, তোমার জড়ার বোনের সাথে তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, এটা আল্লাহ পাকের নীতির খেলাফ। সুতরাং তোমার রায়টা বাস্তবায়ন করতে হলে তোমার রায়টা যদি আল্লাহ পাকের পক্ষ থেকে গ্রহণযোগ্য হয় তাহলে সেটা প্রমাণিত হবে কোরবানি দ্বারা। আল্লাহর রাস্তায় তোমরা দোনো ভাই কোরবানি করো, যার কোরবানি কবুল হবে সে আকলিমাকে বিবাহ করবে, যার কোরবানি কবুল হবে না সে আল্লাহ পাকের বিধিবিধানের অবাধ্য হতে পারবে না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলে চলে গেলেন মক্কায়। এদিকে হাবিল এবং কাবিল তাদের আপন বস্তুগুলা, আপন যন্ত্রগুলা কোরবানি দিতে লাগলেন। কাবিল ছিলেন শস্য খ্যাত উৎপাদনকারী, কৃষিকাজ করেন, আর হাবিল বকরি চড়ানেওয়ালা ছিলেন। সে ছিল রাখাল, বকরি চড়াত। হাবিল তার সবচেয়ে উৎকৃষ্ট মানের বকরিটা আল্লাহ রাস্তায় কোরবানি করার জন্য দুর্গম পাহাড়ের উপরে রেখে দিলেন। অপরদিকে কাবিল তার শস্য ক্ষেতের ভিতরে সবচেয়ে পচা গান্দা শস্যগুলো আল্লাহ রাস্তায় কোরবানির জন্য রেখে দিলেন। আল্লাহর পক্ষ থেকে অগ্নিশিখা আসলেন, যার ভিতরে তাকওয়া আছে তার কোরবানিটাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন। যেই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আমি মুত্তাকিদের কোরবানিকে কবুল করি। যার ভিতরে তাকওয়া নাই, যার অন্তরে তাকওয়া নাই, তার কোরবানি আমি কবুল করি না। হাবিলের দিলে তাকওয়া থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের কোরবানি কবুল করলেন। কাবিলের ভিতরে তাকওয়া না থাকার কারণে কাবিলের কোরবানি আল্লাহ পাক কবুল করেন নাই। এদিকে কাবিল ক্ষুব্ধ হয়ে গেলেন, হাবিলকে বললেন, তোর কারণে আমার কোরবানি কবুল হয়নি, আমি তোকে হত্যা করব। ক্বালা লাআকতুলান্নাকা, সে বলতে লাগলো, নিশ্চয় আমি তোকে হত্যা করব। কাবিলের যেই কথা সেই কাজ। অবশেষে কাবিল হাবিলকে হত্যা করে বসলেন। হত্যা করে এখন লাশ কি করবেন? লাশটাকে নিয়ে কাঁধে নিয়ে ঘুরতেছেন, কারণ পৃথিবীর প্রথম মানব নিহত হয়েছেন, এর পূর্বে কোনো ব্যক্তি মারা যান নাই। তার সমাধি কাজ কি করে করবেন ইতিপূর্বে সে আর দেখে নাই, এজন্য সে দিশেহারা হয়ে গেল। কাবিল হাবিলের লাশ, আপন ভাইয়ের লাশ কাঁধে নিয়ে ঘুরতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার সমাধি কাজকে সম্পূর্ণ করার জন্য দুজন ফেরেশতাকে কাকের বেশে দুনিয়ার জমিনে প্রেরণ করলেন। এক কাক অপর কাকের উপর আক্রমণ করল।
ঠুকরাতে ঠুকরাতে তাকে মেরে ফেললো। যে কাকটি নিহত হলো আর যে কাকটি বেঁচে আছে, বেঁচে থাকা কাক কাকের পা দিয়ে মাটিকে মাটি সরিয়ে গর্ত খনন করলেন। তারপর আর ওই মরা কাকটাকে ওই গর্তের ভিতরে ঢুকিয়ে মাটি দিয়ে দিলেন। কাবিল যখন এই দৃশ্য দেখলেন, কাবিল নিজেকে তিরস্কার করতে লাগলেন, ভর্ৎসনা দিতে লাগলেন যে একটা কাকের মাথায় যে বুদ্ধি আছে সেই বুদ্ধিটাও তো আমার ভিতরে নাই। অবশেষে কাবিল কাক যেরকম একটি কাক অপর কাক থেকে মেরে যেভাবে মাটির গর্তে ঢুকালেন, কাবিলও তার আপন ভাই হাবিলকে এভাবে মাটির খনন করে মাটির গর্তে ঢুকিয়ে দিলেন। এদিকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন মক্কায়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো এগুলা কিছুই জানেন না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে যেই মুহূর্তে কাবিল হাবিলকে হত্যা করলো, সেই মুহূর্তে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান থেকে অনিচ্ছাকৃতভাবে বের হয়ে গেল, পৃথিবীর রূপরেখা এত সুন্দর ছিল, এখন কেন অসুন্দর দেখা যায়? এত সুন্দর পৃথিবী এখন কেন অসুন্দর দেখা যায়? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছের থেকে ফল নিলেন খাবার জন্য, ফলের ভিতরে যে সুস্বাদু আগে ছিল আর এখন সে সুস্বাদু খুঁজে পাওয়া যায় না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলেন, এত সুন্দর ফল, এত সুমিষ্ট ফল, যে ফলটি আমি ইতিপূর্বে খেয়েছি, যে ফলের মিষ্টি এত বেশি ছিল, সুস্বাদ এত বেশি ছিল, এই ফলটার কি হলো? মুহূর্তের ভিতরে ফলের স্বাদটা কেন বিলীন হয়ে গেল? একদিকে বলতেছেন পৃথিবীর সুন্দর রূপরেখা কেন অসুন্দর হয়ে গেল, অপরদিকে বলতেছেন ফলের স্বাদ কেন নষ্ট হয়ে গেল? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মক্কা থেকে নিজের গন্তব্যস্থলে পৌঁছলেন, তখন সমস্ত ঘটনা জানার পরে বললেন যে আজকে দুনিয়ার হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই হত্যাকাণ্ডের যে প্রভাবটা, এই প্রভাবটা দুনিয়ার সৌন্দর্যের ভিতরে এবং ফলের সুস্বাদুর ভিতরে পর্যন্ত ঢুকিয়ে দিলেন। অন্যায় আর জুলুমের যে প্রভাব, এই প্রভাবটা শুধু তাদের ভিতরে সীমাবদ্ধ রয় নাই, শুধু কাবিল যে এর শাস্তি পাবে এমন নয়, বরং এই অন্যায় আর জুলুম আর নির্যাতনের প্রভাবটা আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বময় ছড়িয়ে দিলেন এবং প্রত্যেকটা ফল ফলাদি মাছ গাছ যা কিছু আছে সব কিছুর ভিতরে ঢুকিয়ে দিলেন।